হিন্দু ভাই এসেছে খেতে। হিন্দু ভাই
খিচুড়ি দিল
কত টাকা?
পঞ্চাশ টাকা।
শুধু খিচুড়ি?
হ্যাঁ, শুধু খিচুড়ি পঞ্চাশ টাকা।
আনলিমিটেড?
হ্যাঁ, আনলিমিটেড। নিজাম ভাই আনলিমিটেড খিচুড়ি খাওয়াচ্ছে পঞ্চাশ টাকায়। আগামী কালকের থেকে ডিম দিয়া বিক্রি করবে। সনাতন ভাই ও বোনদেরকে বলবো আপনারাও এসে এখানে খেতে পারবেন।
মানে আপনাদেরকে হতাশ করবে না?
না না, উনি হতাশ করবে না। ওই যে এক সাইডে গরুর মাংস বেচতেছে, এক সাইডে খিচুড়ি বেচতেছে, এখানে তো আর খেতে সমস্যা নেই।
মেট্রো রেল তিনশো সাতচল্লিশ নম্বর পিলার, নতুন রাস্তার মাথায়।
নাই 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 নাই, এটাই তো হলো,
আসলে আমরা তো খাওয়ার জন্যই জন্ম নিয়েছি মনে হয়।
হিন্দু ভাই এখন লেগে
এটা এটাই তো এই ভাই কিন্তু সনাতন ধর্মের, সে পঞ্চাশ টাকাতে খিচুড়ি নিয়েছে এবং
হিন্দু ভাই এখন লেগে ডিম রাখা হবে। ডিম দিয়া ষাট টিয়া, গরু দিয়া একশো টিয়া, আনলিমিটেড খিচুড়ি যেদূর খাইতারেন। চোদ্দ
আগামীকাল ডিম দিয়ে ষাট টাকা, ডিম দিয়ে ষাট টাকা আনলিমিটেড খেতে পারবে। খুব খুশির সংবাদ,
ভাই ষাট টাকার খানাটা কেমন দেখাবেন না?
আনলিমিটেড আনলিমিটেড ষাট। কালকে দেখাইবো ষাট টাকা কি কিভাবে খাবার। ষাট টাকা গরুর গোশ দিয়ে একশো টাকা, ডিম দিয়ে ষাট টাকা আগামীকালকে থেকে।
হিন্দু ভাই বোনদের জন্য না ভাই?
Agargaon metro rail তিনশো সাতচল্লিশ নম্বর পিলার, আগারগাঁও বা তালতলা বাস স্ট্যান্ড মেট্রো রেল তিনশো সাতচল্লিশ নম্বর পিলার।
হিন্দু ভাই বোনদের জন্য ষাট টাকা মুরগি দিয়া। কইছি কইছি ওটা নিচে দিচ্ছি।
লয়া লয়া খান, চোদ্দ বার করে খিচুড়ি লয়া খান, গরু সার্ভিস দিয়ে একশো টিয়া, ডিম একটা দিয়ে ষাট টিয়া।
ষাট টাকা কারা খাইবে এটা? ষাট টাকার গরু, ষাট টাকাটা কারা খাবে?
রসুন এক পিস, এর ভিতরে তো জায়গায় নেই চলে।
মানে চাইলে যারা গরুর গোসের অ্যালার্জি আছে, যারা গরুর গোস খেতে চান না, তারা চাইলে ডিম দিয়ে ষাট টাকা খেতে পারবেন আগামীকাল থেকে। আজকে একশো টাকায় গরুর মাংস দিয়ে, এই যে যে যতটুকু চাই দিবে, যে যতটুকু চাই দিবে খিচুড়ি।
অল্প অল্প একটু দেন, অল্প একটু দিবেন, অল্প অল্প
এই বাইরে অল্প একটু দেন, এই বাইরে অল্প একটু দেন,
অল্প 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 হয়েছে হয়েছে।
কষ্ট করে খান ভাই, কামে লাগবে খান। খিচুড়ি খেলে শরীর গরম হয়ে যায়। এই হলো কথা। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ি কিন্তু ই করা হচ্ছে, খিচুড়ি এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ি দেওয়া হচ্ছে। এই যে খিচুড়ি, খিচুড়ির সঙ্গে এই যে চার পিস গরুর গোস, এক পিস রসুন দিয়ে মাত্র একশো টাকায়। আগামীকাল থেকে কিন্তু ডিম দিয়ে দেওয়া হবে ষাট টাকায়। কেউ যদি অন্য ধর্মের হয়ে থাকেন তারা ডিম দিয়ে খেতে পারবেন। যারা গরুতে প্রবলেম আছে, অ্যালার্জি আছে, তারা চাইলে আপনারা ডিম দিয়ে খেতে পারবেন
এই মামা আমার টাকাটা দেওয়া হয় নাই,
মাত্র একশো টাকা। এই যে টাকাটা লন, টাকাটা লন, উনি বলে টাকাটা দিতে মনে ছিল না, লন।
মামা ঝোল আলু দেন
তো হলো ঝোল দেন একটু, আর একটু ঝোল দেন, হালকা ঝোল দেন।
এই হলো তিনটা, তিনশো দেন।
এই যে মিজান ভাই কিন্তু এই যে খিচুড়ি দিচ্ছে দেখেন,
ভাই সামনে দেন, পিছে কেউ আসেন না, দয়া করে সামনে আসেন।
ভাই।
চারটা। আমরা তো পরে দেবো, আমি লো টাকা,
হ্যাঁ, যে দিব হ্যাঁ টিয়া নিব, কাতলানের আগে টিয়া।
আমি কষ্ট করে দিলাম টাকা, আমরা খালি খিচুড়ি পাবো।
এই যে দেখেন, এই যে এই যে মাত্র একশো টাকা কিন্তু খিচুড়ি দিয়ে চার পিস গরুর গোশ দিয়ে এক পিস রসুন দিয়ে মাত্র একশো টাকা আনলিমিটেড খিচুড়ি মিজান ভাই কিন্তু বিক্রি করতেছে। আগামীকাল থেকে ডিম দিয়ে ষাট টাকা খিচুড়ি আনলিমিটেড।
আমগো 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 তিনটা, হ্যাঁ তিনটা, আর হইব চারটা।